দর্শক, বর্তমান বাংলাদেশ থেকে হাজার হাজার লোক সৌদি আরবে আসতেছে কোম্পানি ভিসায় বা বিভিন্ন পেশায়। তো এদের ভিতরে ম্যাক্সিমাম লোক জানে না ভিসা প্রসেসিং কিভাবে হয়, ভিসাটা কোথায় থেকে আসে, কিভাবে আসে। শুধু উনি যার মাধ্যমে আসতেছে ওনাকে বোঝায় যেটা দালাল, উনি দালালের মাধ্যমে আসতেছে, দালাল যা বলতেছে ওটাই। দালাল বলতেছে খুব ভালো কোম্পানি হবে, খুব ভালো চাকরি হবে, অনেক বড় বড় কোম্পানি, এই সেই বলে উনি ওনার কথায় মজে একবারে ব্যস্ত থাকতেছে। কিন্তু আসলে চেষ্টাই কখনো করে না, জানতে কখনো চায় না যে ভিসাটা কোথায় থেকে আসে বা প্রসেসিং কীভাবে হয়। ঠিক আছে, আজকে এই বিষয়ে ধারণা দিব। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, কারণ আজকের ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যারা বর্তমানে দুই হাজার চব্বিশ সালে যারা সৌদি আরবে আসতে চান তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই যারা সৌদি আরবে আসার প্রস্তুতি নিচ্ছেন বা আসতে চাইতেছেন তারা যদি ভিডিও দেখেন তাহলে অবশ্যই কিছু অনেকটা উপকারে আসবে, অন্তত ঠকবেন না, এই বিষয়টা মাথায় রাখবেন এবং ভালো করে দেখবেন। তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। এবং আরেকটা কথা, সেটা হচ্ছে ভিডিওটি দেখার পরে শেয়ার দেবেন যাতে অন্যান্য বন্ধুরা পায়, যারা সৌদি আরবে আসতে চাইতেছে তারা যাতে পায়, এবং ভালো লাগলে লাইক করবেন এবং অন্যান্য কিছু জানা থাকলে কমেন্ট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। বন্ধুরা, ভিসা সর্বপ্রথম হচ্ছে সৌদি আরব থেকে বাংলাদেশে যেগুলো ট্রাভেলস এজেন্সি থাকে ওই এজেন্সিদের কাছে যায়। এজেন্সিদের এজেন্সিদের কাছে যাওয়ার পরে এজেন্সিরা বিভিন্ন দালালের কাছে বিক্রি করে। দালাল দালালের কাছে বিক্রি করে বলতে দালাল একটা মাধ্যম, আপনাকে ধরে নিয়ে গিয়ে এজেন্সির মাধ্যমে পয়সা হচ্ছে জমা দিয়ে ওখান থেকে ভিসা নিয়ে আপনাকে বিদেশ পাঠায়। যে আপনার দালাল সে কিন্তু কোনো কিছুই না, তার কোনো ক্ষমতা নাই ভালো কোনো চাকরি দেওয়ার, ভালো কোনো ভিসা দেওয়ার কোনো ক্ষমতা নাই, সে ওই সম্পর্কে কোনো তার কোনো ধারণাই নাই। তো উনি একটা মাধ্যম হয় কিছু লাভের জন্য। যেমন একটা দুইজন ছেলে মেয়ে বিয়া দিলে যেমন একটা পাত্রী ঘটক থাকে, ঘটক হচ্ছে দুই পক্ষের কথা বলে এবং সত্য মিথ্যা বলে বিয়েটা দেওয়ার চেষ্টা করে, দেওয়ার পর দিতে পারলে তার কিন্তু কিছুটা লাভ হবে। সেম এরকম দালাল, দালালের কোনো ক্ষমতা নাই, দালাল শুধু দেখে যে কীভাবে দশ টাকা লাভ হবে, এই সত্য মিথ্যা বলে মনে করেন আপনাদের ভিসা দিয়ে পাঠায়। কিন্তু আপনাকে সর্বপ্রথম সতর্ক থাকতে হবে যে দালাল আপনাকে ভিসা দিয়ে পাঠাইতেছে তাকে বলতে হবে চলো তুমি কোন এজেন্সির মাধ্যমে আমাকে বিদেশ পাঠাইতেছো সেখানে যাব। সেখানে আপনি সরাসরি যাবেন এবং তার সাথে কথা বলবেন, তুই আমার কাছে এত টাকা নিবি, এত টাকাই দিব, তুই এজেন্সির কাছে কত টাকা দিয়ে আমাকে পাঠাবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার। তাকে সঙ্গে নিয়ে প্রথমে আপনারা এজেন্সির কাছে যাবেন, গিয়ে সেখানে দেখবেন যে ভিসা, ওখানে গিয়ে বলবেন, যাচাই করবেন যে আমাকে দালাল এই এই বলছে, বা এককভাবে বলবেন, সেখান থেকে নাম্বার নেবেন, মোবাইল নাম্বার নেবেন, নেওয়ার পরে সেখানে পরবর্তীতে একসময় কথা বলবেন। আগে প্রথমে দেখে আসবেন যে আসলে ভিসা যে দিচ্ছে কোনো এজেন্সির মাধ্যমে না কোনো আসলে আমাকে টাকা নিয়ে আমাকে ঠকাবে, কোনো ভিসা আমাকে বিদেশেই পাঠাবে না। যদি কোনো ট্রাভেল এজেন্সির কাছে যদি ভিসা না দেয়, ঠিক আছে, ভিসা পয়সা যদি জমা না দেয়, বই যদি জমা না দেয়, আপনার ভিসা লাগবে কোথায় থেকে আর ও ভিসা পাবে কোন জায়গায়? তো অবশ্যই সেখানে সেটা যাচাই করবেন যে আসলে আমার বই সেই অফিসে জমা দিছে কিনা, যাচাই করলেন। সেকেন্ড কথা, পরবর্তী এক সময় একা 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 কথা বলবেন যে আমাকে দালাল বলছে এই কোম্পানি ওই কোম্পানি, আসলে এটা সত্য কিনা, আমাকে যে আপনার কাছে নিয়ে আসছে, আমার যে বই যে জমা দিছে সে বলছে আমাকে এই কোম্পানি দেবে ওই কোম্পানি দেবে, আসলে এগুলো সত্য কিনা কতটা সত্য সেটা বলবেন, ঠিক আছে। ওনারা অরিজিনালি সত্য কথা বলবে, তার কারণ ওনাদের কোনো জায়গায় স্বার্থ থাকবে না। তার কারণ হচ্ছে ওনারা যা ভিসা বিক্রি করবে ওটাই বলবে যে এই কোম্পানি, ঠিক আছে। মিথ্যা কথা বলবে আপনার দালাল, যেটা মাধ্যম যেটা, ঠিক আছে, তৃতীয় পক্ষ এ বলবে আপনাকে এজেন্সি ভিসা দিবে, আপনি বিদেশ যাবেন, ঠিক আছে। এবং আরও একটা জিনিস করতে পারবেন, সেটা হচ্ছে আপনি এজেন্সির কাছে গিয়ে নিজে নিজেও যেতে পারবেন, কোনো দালাল ছাড়া গিয়ে আপনি বলবেন যে আমি এই এই ভিসা চাই, ঠিক আছে। ভিসা বিভিন্ন সৌদি আরবের বিভিন্ন কোম্পানির ভিসা আছে, ভালো ভালো কোম্পানির ভিসা আছে, হ্যাঁ, এরকম ভিসা বলবেন যে আমরা এই ধরনের ভিসা চাই, ঠিক আছে। অনেকগুলো কোম্পানির নাম দেখবেন, সৌদি আরবের হাজার হাজার কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি যেগুলো, সেগুলো যাচাই বাছাই করে দেখবেন, দেখে এগুলো কোম্পানির নাম বলবেন যে আমি এই এই কোম্পানির ভিসা চাই, আমাকে এই কোম্পানির ভিসা থাকলে দেন, ওনারা থাকলে দিবে, না থাকলে দিবে না, ঠিক আছে। এই কোম্পানির ভিসা আছে কিনা দেখায় যাচাই বাছাই করে আপনি বই জমা দিবেন, কিংবা আপনি যে দালাল আপনাকে নিয়ে যাইতেছে তাকে সঙ্গে করে নিয়ে যাবেন, নিয়ে যায় বলবেন আমি এই ধরনের ভিসা চাই, ঠিক আছে। যদি এই ধরনের ভিসা থাকে তাহলে আমি বই জমা দিব, ঠিক আছে। আপনি নিজে গিয়ে বই জমা দিবেন, হোক দালাল সমস্যা নাই, দালালকে বলবেন যে তোমার সাথে যা কথা হয়েছে কথা এটাই, কিন্তু আমি নিজে যাবো, যা বই জমা দিব, যা কতটা সত্য, ঠিক আছে। এটা একটা আপনার ক্ষমতা থাকবে, ঠিক আছে। এরকমভাবে আপনার সাহস করে চলাফেরা করলে আপনার কোনো সময় বিপদে পড়ার সম্ভাবনা থাকবে না। দালাল তখন বলবে যে না, এই লোক সেনা আছে, চালাক আছে, ঠিক আছে, এর সাথে চালাকি করলে খাটবে না, ঠিক আছে। তখন আপনার কাছে সরল সিধা বলবে, দু টাকা বেশি নিলেও নিবে, কিন্তু সরল সিধা কথা বলবে, ঠিক আছে। কিন্তু এসব না বলে ম্যাক্সিমাম লোক আছে, দেখা গেছে যে দালাল যা বলে এইটাই, বিদেশ ও যাইতেছে, আসলে ওর বই কোনো জায়গায় জমা দিছে কি দিছে না, ভিসা কি লাগাইতেছে কি লাগাইছে না, এরকম কোনো কিছু জানার বিষয় নাই। খালি দালাল বলছে বিদেশ যাবে, বিদেশ মনে করেন পাসপোর্ট বানালেই মনে করছে বিদেশ যাওয়া হয়েছে। এরপর আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে আপনি হয়তো যখন বললো যে এই ভিসা, ঠিক আছে, অমুক কোম্পানি ভিসাতে আপনাকে পাঠাবে, অবশ্যই আপনি এই কোম্পানির নামে ভিসা আপনি গুগলে সার্চ দিবেন, হ্যাঁ, ওই কোম্পানি আপনি যেখানে ভিসা লাগলো যে নামে, সে নামে সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন ওই কোম্পানি আছে কিনা। কোম্পানি থাকলে অবশ্যই ওই কোম্পানি হচ্ছে নাম ডিটেলস চলে আসবে। এরপর কোম্পানির লোকেশান যদি দেখেন, লোকেশান চলে আসবে, কোথায় কোথায় কোম্পানির অফিস আছে, কোথায় কোথায় হেড অফিস, সম্পূর্ণ চলে আসবে। এভাবে যাচাই করা যায়, ঠিক আছে। এভাবে যাচাই করলে ঠকার সম্ভাবনা থাকে না। যাচাই করার পর দেখলেন হয়তো এই কোম্পানি আসলে না, তখন বললেন না ভাই আমার এই কোম্পানি আসে না, এই কোম্পানি কই নাই, ঠিক আছে। এভাবে ই করে প্রথমে আপনি শুনবেন যে আসলে যে কোম্পানি ভিসা দিতেছে কোন কোম্পানি ভিসা আপনি দিবেন, ওই কোম্পানি ভিসা আপনি শুনলেন, ঠিক আছে। শোনার পরে কোম্পানির ভিসা সম্পর্কে সার্চ দিলেন গুগলে, গুগলে সার্চ দেওয়ার পরে দেখলেন ওই কোম্পানি আছে কিনা। এইবার আপনি যদি কোম্পানি থাকে যে না গুগলে দেখা যাচ্ছে কোম্পানি আছে, কোথায় কোথায় লোকেশনে কোম্পানি সৌদি আরবের কোথায় কোথায় আছে সব বাইর হবে। এর পরে পাওয়ার পরে তারপরে আপনি কি করলেন, কথা বললেন যে ঠিক আছে কোম্পানি আছে, এই কোম্পানি আমাকে ভিসা দেন, কোম্পানি ভালো, ঠিক আছে। ওই কোম্পানি সম্পর্কে আরও ইউটিউবে বিভিন্ন জায়গায় সার্চ দেবেন, দিয়ে দেখবেন যে আসলে ওই কোম্পানি আছে কিনা, ঠিক আছে। হ্যাঁ, দেখো ভালো কি, কীরকম ভালো, বেতন কেমন, এরকম যাচাই বাছাই করবেন। কোনো লোকজন থাকলে যাচাই বিচার করলেন, করার পরে দেখলেন আসলে ভালো কিনা। যদি ভালো হলো তখন আপনি কোম্পানি সম্পর্কে ভিসা লাগলো, ওই ভিসা যখন লাগলো ওই কোম্পানির, আপনার তখন শিওর হলেন যে না আসলে ওই কোম্পানি ভিসা লাগছে, ঠিক আছে। মানে ভিসা লাগার পর আপনি তারপর ভালো মতো করে যাচাই বাছাই করে টাকা পয়সা দিলেন, দেওয়ার পরে আপনি পার হয়ে আসলেন। এরপর আবার কী করবেন, আপনি ভিসা এবং কন্ট্রাক্ট ফর্ম যেখানে থাকে দুটা মিলে আপনি চেক দিবেন যে আসলে যা বলছে সেটা আসছে কিনা, ঠিক আছে। আপনার কন্ট্রাক্ট ফর্মের মধ্যে আপনার পাসপোর্ট নাম্বার থাকবে, ঠিক আছে, আপনার নাম থাকবে, আপনার কোম্পানি কী কী আছে সব থাকবে, পদ কী সব কিছু থাকবে, ঠিক আছে। এবং ভিসার মধ্যে আপনার আমেল থাকবে, সব কিছু এই দুটা মিলে করে যাচাই বাছাই করে আপনি দেখলেন, শিওর হলেন, ঠিক আছে। এরকম শিওর হয়ে আপনি যখন কাজ কাম করলে ঠকার সম্ভাবনা বেশিরভাগ থাকবে না। সর্বপ্রথম আপনি যে কাম করবেন সেটা কি, যে আপনাকে করতে হবে কি, যে কোন যে কোম্পানি সেই কোম্পানি সম্বন্ধে নাম শুনবেন, যে সবচেয়ে ভালো হবে আপনি ভালো আগে সৌদি আরবে আসার প্রস্তুতি নেওয়ার সঙ্গে সঙ্গে যখন প্রস্তুতি নেবেন তার আগেই আপনি সৌদি আরবের ভালো কয়েকটা কয়েকটা কোম্পানি সম্পর্কে যাচাই করবেন। মানে কিন্তু সৌদি আরবে কোনো দালালের সঙ্গে কথা বলার আগেই হয়তো বিদেশে আসবেন, দালালের সঙ্গে কথা বলবেন, কথা বলার আগেই সৌদি আরবে ভালো কয়েকটা কোম্পানি সম্পর্কে যাচাই করবেন। কোম্পানি সম্পর্কে যাচাই করার পরে এরপর কি করবেন, ওই কোম্পানির মধ্যে যে কয়টা যেটা কোম্পানি ভালো লাগে দুই তিনটা কোম্পানির নাম নিয়ে বা পাঁচটা কোম্পানির নাম নিয়ে আপনি ট্রাভেল এজেন্সির কাছে যাবেন বা দালালের কাছে যাবেন। গিয়ে আপনি বলবেন আমি এই এই কোম্পানির ভিতরে ভিসা আছে কি না, ঠিক আছে। যখন এই কোম্পানির মধ্যে ভিসা যদি পাঁচটার মধ্যে যদি একটা থাকে ওই কোম্পানিতে ভিসা লাগাবেন। ভিসা লাগার পরে আসলে সঠিকভাবে ভিসা লাগলো কিনা সেটা যাচাই করলেন, যাচাই করে ঠিকঠাক সব কিছু হলে বেতন কত সব কিছু দেখে শুনে আপনি সৌদি আরবে আসলে ঠকার সম্ভাবনা থাকবে না। এটা হচ্ছে কোম্পানি সম্বন্ধে, ঠিক আছে। আর ফ্রি ভিসা, ফ্রি ভিসা তো যেটা আপনি জানেনই, ফ্রি ভিসার কাজ কামের কেউ দাখল থাকে না। সেটা হচ্ছে যেমন সৌদি আরব থেকে যদি কোনো লোক যদি আপনাকে বলে যে আমি ভিসা দিব অমুক কোম্পানি টুমুক কোম্পানি, আসলে কোনোটাই না। এটা হচ্ছে আপনাকে ভিসা দিবে, ভিসা দিয়ে আপনাকে নিয়ে আসবে কোনো সৌদির মাধ্যমে, কোনো কফিলের মাধ্যমে, ঠিক আছে। আনার পরে আপনাকে আপনার ভিসার মধ্যে তিন মাস মেয়াদ থাকে, তিন মাসের মধ্যে ইকামা করা লাগে। এই তিন মাসের ভিতরে আপনার কি করবে, একটা কোনো কফি হাউস বা কোনো কিছু একটা হোটেলের ভিতর কাজের দেওয়ার ব্যবস্থা করবে। কাজের দেওয়ার ব্যবস্থা করতে পারে, ঢুকে দিয়ে তখন ওর দায়িত্ব শেষ হয়ে যাবে। এরপর আপনি আকামা পান আর না পান, যদি আকামা ওই কফি হাউস বা হোটেল আপনাকে আকামা দিল, কপাল আকামা দিল, তাহলে আপনি বেঁচে গেলেন, আর যদি না নিল তো আপনি মনে করেন ধরা খাই গেলেন সারা জীবনের জন্য, ঠিক আছে। এটা হলো ফ্রি ভিসার। আর যদি না হয় আপনি সারা জীবন অবৈধ হয়ে থাকলেন বা বাইরে ঘুরে বেড়ে কাম করলেন। আর একটা জিনিস, ফ্রি ভিসা যদি আসতে চান তাহলে বলো যদি কোনো ভালো কোনো কাজ কাম জানা থাকে, যে অনেক দক্ষ আছেন, কাজ জানেন, ইলেকট্রিকের বিশেষ করে ইলেকট্রিশিয়ান বা টাইলসের কাজ বা জিপসাম বোর্ডের কাজ, রঙের কাজ, বিভিন্ন প্লাস্টারের কাজ, রাজমিস্ত্রির কাজ, এইসব রডের কাজ, রড ছাদ ঢালার কাজ, এসব কাজ জানা থাকলে আপনি কোনো জানাশোনা কোনো কন্ট্রাক্টর দেখে যে আছে ওই দেশে গেলে শিওর কাম পাবো, কাম দিতে পারবে, ওইরকম কোনো লোকজন দেখে এরপর আপনি কি করবেন, ওই ভিসা লাগাবেন। লাগে আপনি আসলেন, আসে প্রথমে কন্ট্যাক্ট করবেন যার যে আপনাকে ভিসা দেবে তাকে বলবেন যে এক বছর ইকামা দিতে হবে, কত টাকা নিবি। ইকামাটা সর্বপ্রথম, বিদেশ যাওয়ার আগে ইকামা সর্বপ্রথম। এইসব কোনো কিছু জানে না অনেকে। অনেক লোক আছে খালি বিদেশ যাবে, বিদেশ যাইতেছি, ঠিক আছে, এই কোম্পানি এখানে কাজ কি, এই কাজ, বিদেশ যাবো কি কাজ, এই কাজ, ঠিক আছে, এই কাজ দিবে। কোম্পানি না কি আকামা লাগে না কি লাগে, এইসব সম্বন্ধে কোনো ধারণাই নাই আমাদের ভিতরে। এটা হচ্ছে আমাদের দুর্বলতা। এই দুর্বলতার কারণেই, এই দুর্বলতার সুযোগ নিয়ে দালালেরা আপনাদের কাছে স্বার্থ হাসিল করে, ঠিক আছে। তো এইরকম কোনো কিছু করবেন না, চালাক হবেন, চালাক হয়ে আপনারা কাজকাম করবেন এবং পদক্ষেপ নেবেন, তাহলে সৌদি আরবে আসলে ভবিষ্যতে আপনি সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।